দীর্ঘ সাত বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা। মঙ্গলবার রাতে হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে বিচ্ছেদের খবর প্রকাশ করেন তার স্বামী আইনজীবী সানাউল্লাহ নূর সাগর। তার কিছুক্ষণ পর নিজের বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করেন সালমা। বিচ্ছেদের বিষয়টি নিয়ে সালমা বলেন, আমাদের বিচ্ছেদ হয়েছে। গত উনত্রিশ নভেম্বর আমাদের বিচ্ছেদ হয়। এটা নিয়ে আর কিছু বলতে চাই না। এখন শুধু গানে মনোযোগ দিতে চাই। বিচ্ছেদ নিয়ে ভাবতে চাই না। ভালো ভালো গান গাইতে চাই। এদিকে সানাউল্লাহ নূর সাগর তার সোশ্যাল হ্যান্ডেল ফেসবুক এক পোস্টে লিখেছেন, কণ্ঠশিল্পী সালমার সঙ্গে আমার দাম্পত্য জীবনের ইতি টেনেছি। পারস্পরিক মতের অমিল, চিন্তা ও মানসিকতার দূরত্বই আলাদা হওয়ার কারণ। পারস্পরিক সম্মান ও মর্যাদা বজায় রেখেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আশা করছি এ বিষয়ে সবাই নেতিবাচক মন্তব্য থেকে বিরত থাকবেন। আগে সালমা দু হাজার এগারো সালে পারিবারিকভাবে শিবলী সাদেককে বিয়ে করেছিলেন, কিন্তু সেই সংসারে বিচ্ছেদ হয় দু হাজার ষোলো সালে। এরপর সানাউল্লাহ নূর সাগরের সঙ্গে দ্বিতীয় বিয়ে হলেও সেই সংসারও টিকল না। দুইবারের বৈবাহিক জীবনের এমন পরিণতিতে আবারও ব্যক্তিগত জীবনের কঠিন অধ্যায়ের মুখোমুখি হলেন জনপ্রিয় এই কণ্ঠশিল্পী।